मैं ही मैं अब तुम्हारे ख्यालों में हूँ, मैं जवाबों में।
পশু পাখির ভালোবাসা কতটা সুন্দর দেখেন। আমি বাড়ি আসার সঙ্গে সঙ্গেই ওই ফার্স্ট আমাকে আহ্বান জানায়। এসে কিন্তু আমি বাড়ি কোথায় কোন সমস্যা এগুলো মার কাছে জানার চেষ্টা করি, কোনটা সমাধান করতে হবে এগুলো দেখার চেষ্টা করি। এরপর আমাদের বাড়িতে হচ্ছে কারেন্টের অসুবিধা হয়েছিল, ওইটা নিয়ে ডিসকাস করার পরে আমি ভাবলাম একটু বাগানে যাই। বাগানে গিয়ে কিছু অর্গানিক কচু শাক নিয়ে আসি। অর্গানিক বলতে আমাদের ঘেরের পাড়ের কচু শাক। আমি সেই ছোটোবেলা থেকে এখানে দেখে আসতেছি, এখানে এভাবেই কচু শাক হয়, যতই কেটে ফেলি না কেন এভাবেই হয়। আর আমি তেমন কচু শাক পছন্দ করি না, মাঝে মধ্যে যখনই ইচ্ছা হয় তখন আমি বাড়ি থেকে নিয়ে এসে। আমি কচু শাক কখনো কিনে খাই না, কারণ বাজারেরটা দেখলেও পছন্দ হয় না, খেতেও মন চায় না, গলা ধরে কি কি। আমাদের আবার এই সমস্যাটা আছে, আমি যখনই রান্না করি তখন হচ্ছে সিদ্ধ করে ফেলে দিয়ে তারপরে রান্না করি। বাবু সকালবেলা আমার জন্য কচু শাক উঠায় রাখছিল, কিন্তু এখানে আরেকটা ভুল করে রেখে গেছিল, কেন জানি না। আমি ভাবতেছি কে উঠাইছে কচু শাকটা, কিন্তু বাড়ি গিয়ে বাবুর কাছে জিজ্ঞাসা করি। জিজ্ঞাসা করার পর বললো আমি উঠায় রেখে আসছি। তারপরে আমি আর কোনো প্রশ্ন করিনি, হয়তো বা ভুলে রেখে আসছে বা মনে নাই। তারপর আমি ভাবলাম না এখন আর আমি উঠাবো না, আগে একটা বাবু উঠাই নিয়ে গেছে আর একটা দুইটা হয়ে যাবে, আমাদের তো এত লাগে না, তার জন্য আমি এটা নিয়েই বাড়িতে চলে যাই। কচু শাকটা নেওয়ার পরে ভাবলাম যে আমি একটু ভিটের ভিতরে যাব, ও পাশে কি আছে না আছে ওইভাবে তো জানা হয়নি, তাই আমি এই পাশ দিয়ে যাচ্ছিলাম। ওই পাশে একটা পেঁপে গাছ আছে, আমার পিকু পেঁপে খায়, তো আমি যখনই যাই তখন পেঁপে পিকুর জন্য অবশ্যই থাকে। মা আমাদের ঘের আছে, অনেক লোকে ঘের করে, তো একটা দুইটা তিনটা ঘের করে, তো তারা হচ্ছে পেঁপে দেয় আমার পিকুর জন্য। আমি এটা নিয়ে এসে আমি এখান থেকে ভাবলাম গাছ থেকে ছিঁড়েই নিয়ে যাব। পিকু আসার পর থেকে আমাদের পেঁপে তেমন খাওয়া হয় না, ওর জন্যই চলে যায় বাজার থেকে, যখনই বাজারে যেতে হয় ওর জন্য আনতে হয়, সব সময় তো গ্রাম থেকে আনা সম্ভব হয় না। তো আজকের ভিডিওটা কিন্তু একটু লং হতে যাচ্ছে, যারা ভালোবাসেন আমাকে সবাই দেখবেন, আর যারা ইচ্ছা হচ্ছে না বা ইচ্ছা হয় না আমার ভিডিও দেখতে তারা অবশ্যই দেখবেন না, আর বাজে মন্তব্য করবেন না। করার আগে 10 বার ভেবে নেবেন যে আমি কি বলতেছি বা কোনটা বলতেছি। কিছু আজাইরা পাবলিক আছে, তারা না বুঝে না জেনে কমেন্টস একটা করতে পারলে, এই কমেন্টস করতে তো আর টাকা লাগে না, তাতে কোনো সমস্যা না, আপনাদের মন্তব্য আপনারা দিতেই পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু একটু ভেবে চিন্তে দিলে আমাদের ভালো লাগে। আর এই ভিটাটা বাদে সবগুলো হচ্ছে বন্ধক, মানে ওই যে হাঁড়ি, বছরে হাঁড়ি দেওয়া, হাঁড়িতে করা সবগুলো ঘের, তো এখানে এভাবেই ফেলানো থাকে, কেউ ওইভাবে পরিচর্যা করার কেউ নাই। তো আমি বাবু এই তারিখ আরও সুপারি গাছ লাগাইছে, আম গাছ লাগাইছে, কলপের আম গাছ লাগাইছিল। আর এখানে আমি যখনই আসি তখন আমার সিমির কথা মনে পড়ে, কারণ খুলনা থেকে ও খুলনায় মারা গেছিলো, তারপরে আমি ওকে এখানেই নিয়ে যেয়ে মাটি দিছিলাম। তো এখানে যখনই যাই তখনই আমার ওর কথা স্মরণ করতেই হয়। আর এখানে আলু গাছ লাগানো ছিল, আমি দেখতেছিলাম এখানে আলু গাছ আছে কিনা বা হয়েছে কিনা, তো এখানে ওভাবে আমি দেখতে পাইনি। আর এখন আমার মাটি কুড়ে ওভাবে উঠানো সম্ভব না, আপনাদের আমার হাতে সময়ও নাই, বাড়ি একটু কাজও আছে, কারেন্টটা নষ্ট হয়ে গেছে, একটা হিটার আছে সেটা নষ্ট হয়ে গেছে, সবগুলো মিলাইয়া সব কিছু ঠিক করতে হবে। এই কারণে আমি এখানে আর দেরি করব না, আর আমি তো পারবোই না।
এরপর আমি দেখলাম আর কি দিয়ে কী করব, তারপর ভাবলাম না চলে যাই। তখন আমি পেঁপে আর কচু শাকটা নিয়ে বাড়িতে চলে আসি। এরপর মার সঙ্গে বাবুর সঙ্গে আমি কোন বিষয় নিয়ে যেন একটু আলাপ আলোচনা করছিলাম বিভিন্ন বিষয় নিয়ে, কারণ আমার বাবার ছেলে নাই। বাড়িতে গিয়ে আমি সব কিছু জিজ্ঞাসা করি কোথায় কোনো অসুবিধা হচ্ছে কি না, আমার বাবা যাতে কখনো ফিল না করে যে না আমার খোঁজখবর নেওয়ার কেউ নেই, আমাকে দেখার কেউ নাই, আমার ছেলে নাই, এই কারণে। এই জন্য আমি কখনো বুঝতে দিই না তাদের এই ফিলটা। এই জন্য সবসময় জিজ্ঞাসা করি কোনটা কি কোনটা। তো এখানে আমি কিন্তু আর দেরি করব না বেশি, আমি বাসাতে যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছি। ব্যাগগুলো আমি আগেই রেডি করে রাখছি, বাবু বেঁধে দিছিল কচু শাকগুলো। তো বাবা না থাকলে আমি এটা খুব মিস করব, কচু শাকগুলো বা এগুলো আমার বাবা এখন সব কিছু গোছাই টুছাই দেয়, তো এটা সবাই মিস করে। আসলে আমি কি বলবো আর নতুন করে কিছু রেডি করে এখানে যাচ্ছিলাম আমার পাশে একটা ভাইয়ের বাড়ি, কারণ ও কারেন্টটা ঠিক করবে, কারণ এখন আমার হাতে সময় নেই, আপনার দাদার হাতেও সময় নেই, এই কারণে ওকে ডাকতে গেছিলাম যে তুই একটু ঠিক করে দে।
সব ফাইনালি
আমি রেডি হয়ে যাচ্ছি, দুধগুলো ওটা রেখে যাব আর এই ব্যাগগুলো রেখে যাব। চলে আসলাম বাসায়। বাসায় আসার পরে আমি দুধগুলো সুন্দর মতো রেখে দেবো চেখে, কারণ যখন আমি বের করব তখন ঠান্ডা থাকবে, আমি এগুলো চেখতে পারবো না।
এই।
দুধ কিন্তু আমার বেশি দিন যাবে না, কারণ দুধ বাসায় এনে আর আমি কি শহর থেকে আমি কিনি না, আমি গ্রাম থেকেই নিয়ে আসি। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছে, কিছু করার নাই। যারা পছন্দ করেন তারা দেখবেন, আর যারা পছন্দ করেন না তারা দেখবেন না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য আশীর্বাদ করবেন। সবাইকে নিয়ে যেন ভালো থাকতে পারি, যেভাবে আছি সেভাবে চলতে পারি, সবার খেয়াল রাখতে পারি, সবাই যেন আমার কথা মনে করে যে না আমাদের জন্য করার চেষ্টা করে ও আর ওর হাজবেন্ড। এটাই আমার চাওয়া, এতটুকুই, আর কিছুই না। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য আশীর্বাদ করবেন। ধন্যবাদ সবাইকে।